প্রয়োজনে আমরা দাওয়াত খাবার গেলে সবাই মিলে যাই। হ্যাঁ, তখন সবাই ভালো লাগে, সবাকে ভালো লাগে।
এই যে হাসিটুকু, এটা আরও বেশ কিছু বছর থাকতে পারত হয়তো, কিন্তু সময় কখনো কারো কথাই শোনে না। এই ছবিতে আমরা দুজনেই প্রাণ খুলে হাসছিলাম। হয়তো তখনও বুঝিনি এই হাসি একদিন সাদা কালো হয়ে যাবে, ক্যামেরার ফ্রেমে থমকে দাঁড়াবে। দুলাল স্যার, যিনি আমার শিক্ষক ছিলেন, ছিলেন পথ প্রদর্শক, অভিভাবক আর বন্ধু। তার কাছে শুধু পড়াশোনা নয়, শেখা ছিল মানুষ হয়ে বাঁচার রেওয়াজও। আজ তিনি নেই, অথচ মনে হয় তিনি ঠিক পাশেই আছেন, এই হাসির ফাঁকেই লুকিয়ে আছেন, শুনিয়ে যাচ্ছেন তার অমলিন কথা। আজ তার সেই কথাগুলোই আবার শোনাতে চাই, আবার বাঁচিয়ে তুলতে চাই, যেন এই হাসি, এই কথা আর হারিয়ে না যায়, যেন তিনি থাকেন আমাদের ভেতরে, আমাদের কথায়, আমাদের পথ চলায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছবির এই যে মানুষটিকে আপনারা দেখছেন, ইনি হলেন জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ দুলাল মিয়া, অর্থাৎ আপনার আমার সকলের পরম শ্রদ্ধাভাজন শিক্ষক দুলাল স্যার। বর্তমান প্রজন্ম এনাকে হয়তো চিনবে না, কিন্তু বিদ্যালয়টি প্রতিষ্ঠার ক্ষেত্রে এনার যে অবদান, তা তো আমরা জানি। শুধু দুলাল স্যার নন, বরং বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা নিঃস্বার্থভাবে একাগ্রচিত্তে কাজ করে গেছে, তাদেরকে একে একে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। সেই ধারাবাহিকতায় আমার অনুষ্ঠানের আজকের অতিথি শ্রদ্ধাভাজন দুলাল স্যার। দুলাল স্যার 2010 সালে অবসরে চলে যান। অবসর পরবর্তী জীবনে কেমন আছেন তিনি, আমি তা জানতে গিয়েছিলাম। আসুন ওনার মুখ থেকে ওনার সুখ দুঃখের গল্প শুনে আসি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজ একজন স্যারের কাছে এসেছি। আপনারা জানেন যে জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি আজকের শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হওয়ার পিছনে যাদের অদম্য সাহস, শ্রম, মেধা ছিল, প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই বিদ্যালয়টির জন্য তাদের সর্বস্ব ত্যাগ করেছেন, আমরা তাদেরই একজন, তার সঙ্গে কথা বলবো। তিনি হচ্ছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় দুলাল স্যার। ওনার পুরো নাম হচ্ছে মোহাম্মদ দুলাল মিয়া। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে যারা এই প্রতিষ্ঠানটিকে প্রতিষ্ঠিত করেছিল, আজ সেই শ্রদ্ধাভাজনের একজনকে আমরা স্যালুট জানাই। আমরা এখন তার সঙ্গে কথা বলছি। স্যার, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ যে হালে রাখছি এই।
স্যার, আপনার কি মনে আছে আপনি কবে জয়েন করেছিলেন?
জয়েন করছি হলো স্কুলে।
জি জি, স্কুলে।
স্কুলে হলো জয়েন করছি হলো 1971 সালে।
1971 সালে, তাই না স্যার?
হুম।
তো তখন স্কুলের অবস্থাটা একটু বলতেন আমাদেরকে।
তখন তো স্কুলের করুণ অবস্থা। হ্যাঁ, তো ওই সময়ে তো সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল, ঘর দুয়ার ছিল না। হ্যাঁ, বাঁশের বেড়া দিয়ে প্রথম নির্মিত করি। তারপরে আস্তে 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 সরকারের সাহায্য নিয়ে তখন একটু বিল্ডিং করছি। তারপরে হলো বিল্ডিং করার পরে তো আমরা একটু উন্নত হয়েছে লেখাপড়ার দিক দিয়ে, অন্যান্য সাইড দিয়ে একটু উন্নত হয়েছে, বসার ব্যবস্থাও করছি। এই হলো আমাদের তখনকার করুণ অবস্থা।
তো স্যার, এই প্রতিষ্ঠানটা গড়ার ক্ষেত্রে আপনাদেরকে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল?
সমস্যার সম্মুখীন হয়েছিল, অনেক সমস্যার সম্মুখীন। আস্তে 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 সেগুলি আমরাই প্রতিষ্ঠিত করছি। হ্যাঁ, এই আর কি।
স্যার, ওই সময় যদি দু একজন স্টাফের নাম আপনি বলতেন।
ওই সময় আমাদের প্রথম হেড স্যার ছিল মিস্টার নব মিয়া। আর তারপরে হলো ওই বিএস সাহেব, তারপরে হলো মৌলভী সাহেব। এই বেশ কয়েকটা লোক নিয়ে আমরা স্কুল প্রতিষ্ঠিত করি।
তারপরে তো আপনার জাইদুল স্যার।
ও, জাইদুল স্যার ছিল, সুবল স্যার ছিল, হ্যাঁ, আইসি স্যার ছিল।
সুবল স্যার, আইসি স্যার,
এই তো
আইসি স্যার মানে জনাব
শাহাবুদ্দিন, জনাব শাহাবুদ্দিন।
আমরা কিন্তু স্যার অনেকে আইসি স্যার হিসেবেই বেশি চিনতাম।
হ্যাঁ, আচ্ছা।
তো স্যার, এই যে স্কুলটাকে আজ পর্যন্ত আপনারা যে এনেছেন, তো এই স্কুলটা আমরা দেখেছি, আমরা কিন্তু ওই স্কুলে নিজেরাই বাঁশ ওই ঘাড়ে করে নিয়ে আসছি,
ঘাড়ে করে নিয়ে যাচ্ছি। অনেক সমস্যার সম্মুখীন ছিল, সেই সমস্যার সমাধান আমরা করছি আর কি।
জি।
তো তারপরে তো আস্তে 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 রেজাল্টও, লেখাপড়ারও একটু ধাপ বাড়ে গেছি।
জি।
হ্যাঁ, এই।
আপনার কি মনে আছে স্যার, মানে ওই স্কুল থেকে কবে এসএসসি পরীক্ষা দেওয়া হয়, এরকম সালটা?
ও, ওটা তো খেয়াল নাই বাবা।
আচ্ছা, ওটা বোধহয় সম্ভবত 1986 সাল হবে মনে হয়।
মনে হয়, হ্যাঁ।
হ্যাঁ, 86 সাল মনে হয় হবে।
হ্যাঁ।
হাফিজার ভাইরা মনে হয় প্রথম ব্যাচ ছিল।
হ্যাঁ, প্রথম আর কি, হ্যাঁ, ব্যাচ ছিল।
মানু, মানু আপা, হাফিজার ভাই, কে কে যেন ছিল।
মানু, এরাই।
তো স্যার, এই প্রতিষ্ঠানটা গড়তে গিয়ে আপনারা কি কি মানে চ্যালেঞ্জের মোকাবেলা করেছেন?
এখানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল, তারপর আস্তে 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 সেগুলি সমাধান হয়ে গেছে। সরকার একটু সহযোগিতা করছে, এই হেড স্যারের সাহায্যে নিয়ে অনেক এগিয়ে গেছি।
জি, জি। মানে আপনাদের আগের যে বিদ্যালয় স্যার আর এখনকার যে বিদ্যালয়, যদি একটু বলতেন, একটু খোলামেলা স্যার বলতেন আমাদের সুবিধার জন্য। আমরা তো এই প্রজন্ম, আমরা তো ওখানে আছি, যদি আপনারা বলতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
আগের তো প্রতিষ্ঠান যেরকম ছিল, এখন অনেক পার্থক্য হয়ে গেছে। এখন ওখানকার স্টাফেরা নিয়ে, সবাই নিয়ে ওরা অনেক অ্যাডভান্স করছে।
জি।
এই।
জি।
মানে আগেরকার যে স্টুডেন্টের যে, যেমন আমিও আপনার স্টুডেন্ট ছিলাম, সরাসরি স্টুডেন্ট ছিলাম, মানে আমি যে স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্টের মধ্যে আপনি যদি একটু বলতেন।
ও বর্তমান স্কুলের যে ছাত্রছাত্রী ছিল, তখনকার ছাত্রছাত্রী আর এখনকার ছাত্রছাত্রী অনেক পার্থক্য। এখন তো অনেক আগে গিয়েছে।
জি, মানে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল।
এই হ্যাঁ।
জি। তো স্যার এবারে একটু আপনাকে আপনার রিটায়ারমেন্ট স্যার যদি একটু বলতেন, মনে আছে যে কবে রিটায়ারমেন্ট করছেন আপনি?
রিটায়ারমেন্ট করছি হলো 1910 সালে,
না স্যার, 2010 সাল হবে। 2010 সালে আপনি রিটায়ারমেন্ট করেছেন।
2010 সালে। হ্যাঁ,
হ্যাঁ, 2010 সাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের শ্রদ্ধাভাজন স্যার 2010 সালে জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেন। এবং স্যার আপনি মানে ওই স্কুলে কি পড়াতেন?
আমি ওই স্কুলে ক্লাস 10-এ পড়াতাম বাংলা দ্বিতীয় পত্র, তারপরে হলো সমাজবিজ্ঞান, তারপরে হলো আর একটা সাবজেক্ট ছিল, সেটা আমার খেয়াল নাই।
এছাড়া কি আপনি অন্য কোনো সাবজেক্ট নিতেন যেদিন মনে কোনো স্যার ছিল না বা কোনো অনুপস্থিত থাকতো,
ও কোনো স্যার জোল ছিল না, হ্যাঁ অনুপস্থিত থাকতো, সেই স্যারের ক্লাসগুলো চালে নিতাম, আমার হ্যাঁ সমস্যা হতো না।
মানে সমস্যা হতো? আপনি তো ইংরেজিও নিতেন স্যার?
ইংরেজিও নিতাম।
জি। আপনার তো স্যার বাংলা ব্যাকরণের কথা আমাদের আজও মনে আছে যে আপনি কত সুন্দর করে এ কারক, বিশেষ করে কারক, সমাস এগুলো আমাদের বুঝিয়েছিলেন, আজও আমাদের মনে আছে। এবং আপনি দোয়া রাখবেন এগুলোই আমরা যেন অ্যাপ্লাই করতে পারি আমাদের শিক্ষার্থীদের।
সেটা আশা অবশ্য করি যে আমি যে মানে ভাবে লেখাপড়া শিখেছি, হয়তো এই ছেলেরাও এখন শিক্ষক হয়ে গিয়েছে, এরাও যেন এইভাবে শিখাতে পারে।
জি স্যার। স্যার এইবারে একটু আমরা একটু অন্য প্রসঙ্গে আসবো স্যার, একটু আপনার ব্যক্তিগত প্রসঙ্গে স্যার। তো স্যার আপনি অবসর জীবনের পর স্যার আপনার মানে কেমন আছেন, কিভাবে আছেন যদি আমাদেরকে একটু বলতেন স্যার।
ও অবসর জীবনে তো মোটামুটি আল্লাহ ভালোই রাখছে। তো আমার অবসর সময়ে তো আল্লাহ শান্তিতে রাখছে। তো আর আমার নাতি নাতিনি কথা নাতি নাতিন, হ্যাঁ, তিনজনে আছে, তিনজনে নিয়ে বসবাস করতেছি ওদের নিয়ে।
হ্যাঁ, নাতি নাতি।
এই
স্যার ব্যক্তিগত মানে জীবনে আপনার পরিবারে কে কে আছেন আর কি যদি বলতেন।
পরিবার এখন আছে দুই ছেলে দুই মেয়ে, তারপরে নাতি নাতিনি, নাতি হলো একজন, নাতিনি হলো একজন।
আচ্ছা, তো ম্যাডাম ম্যাডাম আছেন।
এই ম্যাডাম ম্যাডাম আছে। ও ম্যাডাম তো খুব অসুস্থ।
তো এই তো আমি তো অসুস্থই বলা চলে, তো মোটামুটি আর কি চলাফেরা আল্লাহ করার, চলাফেরা করার তৌফিক দিছে, এই পর্যন্ত আছি।
জি। আপনার এক ছেলে বোধহয় মানে হারিয়ে ফেলেছেন।
এক ছেলে তো হারিয়ে গেছে, হয়তো মানে মারা গেছে। তো এখন বর্তমান এক ছেলে, দুই ছেলে দুই মেয়ে বাড়িতে আছে।
জি।
এই
তো মানে বর্তমান যে এই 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 যুগের এই পরিবেশে বা এই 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 যে বর্তমান সামাজিক অবস্থান, এই সামাজিক অবস্থান থেকে যদি আমাদের বলতেন আপনি কেমন আছেন?
সামাজিক অবস্থান হিসেবে আল্লাহ যে হালে রাখছে, এই সবচেয়ে শান্তিতে আল্লাহ রাখছে।
জি।
এই তো বাড়িতে পাশে মসজিদ, মসজিদে চলাফেরা করি, যাতায়াত করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই আল্লাহ তৌফিক দিয়ে দিছে।
আর একটা প্রশ্ন করব, আপনি কি এই যে আপনি যখন অবসরে যান, আমরা জানি যে অবসরে যাওয়ার পরে ওই সরকারি যেগুলো যারা চাকরিজীবী আর কি, শিক্ষক নেওয়া কিন্তু একটা পেনশন বা একটা অবসর সুবিধা পান, তো আপনি কি স্যার এরকম কোনো সুবিধা পেয়েছেন কিনা?
না, সমাজ মানে সুবিধা পাচ্ছি, সেটা সামান্য একটু পাচ্ছি কল্যাণে, অবসরের কিছু একটু পাচ্ছি, এই পর্যন্তই।
কল্যাণের, অবসর, পেনশন
পেনশন পাইনি, পেনশন তো হাই স্কুলে নাই।
কিন্তু স্যার আপনি কি মনে করেন যে এটা হওয়া উচিত?
না, হওয়া উচিত মানে একটু স্বাভাবিক আর কি, স্কুলের জন্য একটা পেনশন হওয়াটা স্বাভাবিক,
মানে পেনশন হওয়া উচিত, জি।
হওয়া উচিত।
তো স্যার আমরা আর একটা প্রশ্ন করবো আপনাকে, যে আপনি তো এখনো দেখলাম যে ওই আপনি বাহির থেকে আসছেন, আমরা কিন্তু আপনার ছবি নিয়েছি, আপনি হয়তো জানেন না, আপনি যখন ওই আসতেছেন আর কি, তো এইভাবেই আপনার মানে এই বাইরের জীবনটা সম্পর্কে যদি একটু বলতেন।
বাইরের জীবন হয়তো মানে মোটামুটিভাবে চলাফেরা আল্লাহ করাতেছি, সব আল্লাহর ইচ্ছে। এই তো এখন অবসর সময়ে তো যা করা লাগে সংসারে তাই করি।
জি, এখন স্যার আপনার কাছে আমাদের শেষ জানার ইচ্ছা যে আপনি এই প্রজন্ম, এই শিক্ষা ব্যবস্থা এবং আমরা যারা আপনার ছাত্র শিক্ষক হিসেবে আছি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এবং দেশের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তো আমরা যখন ছিলাম সে সময়ের পরিবেশ, অন্যান্য সাইড যেন আল্লাহ ভালো রাখে, এই জন্য আমি আশা করি এই স্টাফেরা যদি সহযোগিতা করে হয়তো ওই রকম পর্যায়ে যাইতে পারবে।
জি, মানে শিক্ষা ব্যবস্থাটা যেটা,
ও শিক্ষা ব্যবস্থা তো আগের চেয়ে এখন অনেক উন্নতমান। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ, তো এখন সেখানে তো স্বাভাবিক অন্য ধরনের হতে পারে।
জি স্যার, আপনার কি সবার উদ্দেশ্যে কিছু বলার আছে যারা নতুন প্রজন্ম?
তো বলার আছে, তো শুধু এককভাবে সহযোগিতা করলে হবে না, উভয়েই প্রয়োজন আছে যাতে দেশের দশের খেজমত তারা করতে পারে।
এটাই আপনার।
হ্যাঁ, তো যেমন ওই সময় যে লেখাপড়া যেমন হয়েছিল, তো এখন তার চেয়ে অনেক উন্নত হওয়া উচিত, এটা কামনা করি।
জি, বর্তমান প্রজন্মের জন্য আপনার এইটুকু
হ্যাঁ, হ্যাঁ, কামনা করি।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ ধরে আমরা আমাদের স্যারের কথা শুনলাম এবং খুব ভালো লাগলো স্যারের কথা। আমরা ওনার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ পেলাম এবং স্যার মনে হয় আমাদের বিদ্যালয় স্যার 1968 সালে
1968 সালে
1 জানুয়ারি
1 জানুয়ারি মঞ্জুরি পাইছি।
মঞ্জুরি পাচ্ছি আমরা প্রতিষ্ঠা করছি।
হ্যাঁ,
এবং আমরা স্যার 2018 সালে কিন্তু একটা বিশাল অনুষ্ঠান করেছিলাম, সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান।
সেটা কত জানি, 2050 বছর প্রতিষ্ঠান।
2018 সাল স্যার, 50 বছর পূর্তি অনুষ্ঠান। হ্যাঁ, এটা কিন্তু স্যার আমাদের বিরাট একটা অ্যাচিভমেন্ট স্যার।
হ্যাঁ,
এটা কিন্তু অনেকেই অনেক প্রতিষ্ঠান করতে পারে নাই, আপনারা ছিলেন বিধায় কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি।
হ্যাঁ, ঠিকই আছে।
তো স্যার এই অনুষ্ঠান, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতোমধ্যেই বেশ কয়েকজন স্যারকে হারিয়ে ফেলেছি। তার মধ্যে আমাদের শ্রদ্ধাভাজন আবুল কালাম আজাদ স্যার অর্থাৎ বিএড স্যার ছিলেন, আমাদের শ্রদ্ধাভাজন সুবল স্যার উনি ছিলেন, তারপরে আমাদের যে কেরানি সিএন বিদ্যালয়ের আবু তাহের মোহাম্মদ, উনি মোহাম্মদ আবু তাহের, ওনাকে আমরা হারিয়ে ফেলেছি। এবং সেই সাথে ওই বিদ্যালয়ের যে প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি মানে প্রধান শিক্ষক ছিলেন তিনি জনাব নবাব হোসেন সরকার, ওনাকেও আমরা হারিয়ে ফেলেছি। তো স্যার, এই হারিয়ে যাওয়া যে ঝরা ফুলগুলো, এই ঝরা ফুলগুলোকে নিয়ে আপনি যদি একটু আমাদের কাছে মন্তব্য করতেন, আপনার মন্তব্য আমরা শুনতাম স্যার।
ও যারা যারা ওই সময় আমরা স্টাফ ছিলাম তাদের মধ্যে তো পাঁচজনেইকে আমরা হারিয়ে ফেলছি। হ্যাঁ, তার মধ্যে মিস্টার নবাব হোসেন সরকার, তারপরে হলো আবুল কালাম আজাদ, হ্যাঁ বীর সাহেব, তারপরে সবলবাবু, হ্যাঁ এদেরকে হারিয়ে ফেলছি।
আবুল কালাম আজাদ স্যার, বিএড স্যার, সুবল স্যার, তারপর হ্যাঁ, তারপর আমাদের কেরানিকে স্যার আমরা হারিয়ে ফেলেছি।
ও কেরানিকেও হারিয়ে ফেলছি।
জি,
হ্যাঁ, আর বাকি যারা আছে এখনো জীবিত আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। হ্যাঁ, এই
আপনার তো স্যার আমরা জানতাম যে আপনি, সুবল স্যার এবং জায়দুল স্যার, আপনারা মনে হয় এক আত্মা, এক আত্মা।
একতা, এই না কোনো ঘটনা নাই, একতা ভাবেই তো সেই সময়
জি, একটু বলেন না, মানে আপনাদের জীবনে যে মজার ঘটনা ঘটনা, বন্ধুত্বের স্কুলে এরকম স্মৃতি কোনো ঘটনা বা হাস্যকর ঘটনা কোনো?
অনেক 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 যেখানে দাওয়াত খাবার গেছিলাম সবাই মিলে গেছিলাম।
জি,
হ্যাঁ, একতা যথেষ্ট ভালো ছিল, মিল মহব্বত ভালো ছিল।
মানে আপনারা কি একই ঠাট্টা করতেন না স্যার বন্ধুরা? ওটা সেটা বলতেছি যে এরকম হাস্যকর কোনো ঘটনা স্যার, তার মধ্যে একটা শুনতে চাচ্ছিলাম স্যার।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাস্যকর অনেক অনেক আছে। হ্যাঁ, ও একটা হলো ওই যখন এই সময় হতো কোনো হলো কোনো প্রয়োজনে আমরা দাওয়াত খাবার গেলে সবাই মিলে যাই, হ্যাঁ তখন সবাই ভালো লাগে, সবাইকে ভালো লাগে।
জি জি, <laughs>
এই হ্যাঁ
তো আমরা স্যারকে আসলে শ্রদ্ধা জানাই, আমরা সুবল স্যারকে শ্রদ্ধা জানাই। খুব উনি ইংলিশ নিতেন আমাদের, এবং কি বলবো যে আসলে ইংলিশ মনে হয় যে গ্রামার আমাদের বাড়িতে গিয়ে পড়তে হতো না। আবুল কালাম আজাদ স্যার আমাদের ইতিহাস নিতেন, কখনো বাংলা নিতেন, কখনো ইংরেজি নিতেন। উনি মাল্টি ট্যালেন্টেড স্যার ছিলেন। এরপরে আমাদের যে আমরা হারিয়েছি যাকে, আমাদের কেরানি, আমাদের যে মোহাম্মদ আবু তাহের, উনিও আমাদের ক্লাস নিতেন, বাংলা সেকেন্ড পেপার নিতেন। এবং বর্তমান জীবিত আছেন আমাদের যে শ্রদ্ধাভাজন আবু বকর সিদ্দিক স্যার, মৌলভী স্যার।
মৌলভী সাহেব উনি জীবিত আছেন।
হ্যাঁ, তো হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ, উনি জীবিত আছেন।
উনি আরবি এবং ইসলামিয়াত সম্পর্কে যথেষ্ট সহযোগিতা ক্লাস নিতেন।
জি জি।
এই
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ ধরে যার সঙ্গে কথা বললাম আমরা তাকে চিনি না, অনেকেই চিনি না, এই প্রজন্মের স্টুডেন্টরা তো চিনবেই না। তো আমরা তাদেরকে চেনানোর ব্যবস্থা করে দিয়েছি, যারা এই প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত বিদ্যালয়টিকে এখন পর্যন্ত সময় দিচ্ছেন, বিদ্যালয়েরটাকে নিয়ে ভাবছেন, বিদ্যালয়ের কথা নিয়ে চিন্তা করছেন, তো তাদেরকেই আমরা আসলে চিনি না। তো আমরা আজ তার সঙ্গে পরিচিত হলাম। আশা করি সবাইকে বিষয়টা ভালো লেগেছে এবং যারা এই স্যারদেরকে যেখানেই দেখা হবে, রাস্তা পথে যাদের যারাই দেখবেন, অবশ্যই স্যারদেরকে সালাম দিবেন, সম্মান করবেন। আমরাও আজও সম্মান করি, আমরা আজও এই স্যারদেরকে দেখলে আমরা সম্মান করি। তো আমরা আজ এই স্যারের জন্য শুভকামনা এবং দোয়া করে বা তাদের কাছে দোয়া চেয়ে, ওনার কাছ থেকে আমরা দোয়া চেয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ঝরা ফুলদেরকে আবার ফোটানোর চেষ্টা করবেন। ধন্যবাদ। ATM Ashraful Islam Sarkar Ranga, সহকারী শিক্ষক, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দুলাল স্যারের গল্প তার নিজ মুখে শুনলাম। পারিবারিক অনেক টানাপোড়েনের কথা হয়তো আছে, হয়তো নেই, হয়তো গোপন রেখেছেন তিনি। আমরা এইসব শ্রদ্ধাভাজন মানুষদের সম্মান জানাই, কারণ আমরা বিশ্বাস করি যে দেশে গুণের কদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। আজ এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। ATM Ashraful Islam Sarkar Ranga, সহকারী শিক্ষক, জাহাঙ্গীরাবাদ উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। ধন্যবাদ।